আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক, আমি আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আযাহারী কেন দেশ ছেড়েছিলেন, আযাহারী কেন দেশ ছেড়ে তিনি মালয়েশিয়াতে গিয়েছিলেন, তার বিস্তারিত আমি আপনাদের আজকে দেখাবো। দেখুন বিস্তারিত দর্শক।
অত্যন্ত সূক্ষ্মভাবে এরা কিন্তু জামাতের প্রোডাক্ট। যে সমস্ত হাদিস কোরআন সম্পর্কে ব্যাখ্যা দেয় একটাও সত্য না।
জনপ্রিয় ইসলামিক স্কলার ও বক্তা মাওলানা মিজানুর রহমান আযাহারী প্রায় 4.5 বছর বিদেশে নির্বাসিত ছিলেন।
দেখেন তৎকালীন ধর্মমন্ত্রী কি বললেন।
পতিত শেখ হাসিনার সরকার পতনের পরই তিনি দেশে ফেরেন।
জি
গত 2 অক্টোবর তিনি মালয়েশিয়া থেকে ঢাকায় ফিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে দেশে ফেরার খবরটি জানান।
জি, বললাম না তিনি মালয়েশিয়া ছিলেন।
তবে এই দীর্ঘ সময় তিনি কেন দেশের বাইরে ছিলেন এবং কি কারণে 2020 সালের ফেব্রুয়ারি মাসে হঠাৎ দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, সেই প্রশ্ন এখন অনেকের মনে।
হুম হুম শুনলেন দর্শক, সবার মনে যেটা প্রশ্ন।
গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনার 15 বছরের স্বৈরশাসনের অবসান হওয়ার পর বিদেশে নির্বাসিত অনেকেই দেশে ফেরেন। জননন্দিত নির্বাসিতের সেই তালিকায় ছিলেন জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আযাহারী।
জি,
দেশে ফিরে তিনি ফেসবুকে লিখেন, আলহামদুলিল্লাহ, সহি সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, সকলের দোয়ার নিবেদন।
দেশে আসলে তো সবার ভালো লাগার কথা।
দীর্ঘ 4 বছর তিনি মালয়েশিয়াতে অবস্থান করেছিলেন। হাসিনার সরকারের আমলেই হঠাৎই তাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়।
জি
তার দেশে ফেরার পর দেশত্যাগের কারণ নিয়ে জনমনে কৌতূহল জাগে। তবে তার দেশত্যাগের পেছনে প্রকৃত কারণ সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া না গেলেও বিভিন্ন সূত্র থেকে জানা যায়, কিছু রাজনৈতিক ও সামাজিক কারণেই তাকে দেশ ছাড়তে হয়েছিল। 2020 সালের জানুয়ারি মাসে মাওলানা আযাহারী একটি মাহফিলে 12 জন ভারতীয় নাগরিকের ইসলাম গ্রহণের ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দেয়। মাহফিলটি অনুষ্ঠিত হয়েছিল জয়পুরহাটে, যেখানে ওই ভারতীয় নাগরিকরা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। পরবর্তীতে লক্ষ্মীপুরের আরেকটি মাহফিলেও এমন ঘটনা ঘটে, যেখানে আরও 12 জন ভারতীয় হিন্দু পরিবার ইসলাম ধর্ম গ্রহণ করেন।
জি, শুনলেন দর্শক,
এ নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হলে স্থানীয় প্রশাসন ওই পরিবারগুলোকে আটক করে এবং তাদের ভারতে ফেরত পাঠায়।
এটাই ছিল মাথা ব্যথা, ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ ছিল।
অনেকেই মনে করেন এই ধর্মান্তর ইস্যু এবং এর সঙ্গে সংশ্লিষ্ট আন্তর্জাতিক চাপের কারণেই মাওলানা আজহারিকে দেশ ছাড়তে হয়েছিল। বিশেষ করে ভারত সরকারের চাপের মুখে তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে দেশ ত্যাগে বাধ্য করে বলে বিভিন্ন সূত্র থেকে দাবি করা হয়। শেখ হাসিনার শাসনামলে তার সরকারের গুণগান না গাইলেই তাকে নানা রকম ট্যাগ দেওয়া হতো বলে দেখা গেছে। এমনকি ধর্মীয় স্কলার, বক্তা থেকে শুরু করে ধর্ম চর্চাকারী নিরাপরাধ মানুষকে জামায়াত ট্যাগ দিয়ে গুম করার মতো ঘটনাও হরহামেশাই দেখা যেত।
জি,
এদিকে মাওলানা আযাহারী তার বক্তৃতায় সবসময় ছিলেন স্পষ্টভাষী। এমনকি তার মাহফিলগুলোতে অসংখ্য বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করতেন।
প্রচুর লোক হতো, প্রচুর লোক হতো,
তার ভক্তদের মতে তিনি শুধু সাধারণ মানুষের নয়, দেশের বিভিন্ন ভণ্ডপীর ও মুরিদপন্থীদের বিরাগ ভাজন ছিলেন। তারা মনে করেন ভণ্ডপীরদের ষড়যন্ত্রের কারণেই মাওলানা আজহারিকে ওয়াজের ময়দান থেকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা চালানো হয়েছিল। অন্যদিকে তৎকালীন ধর্ম প্রতিমন্ত্রী তাকে জামায়াত সংশ্লিষ্ট বলেও ট্যাগ করেন, যা আরও বিতর্কের জন্ম দেয়। এসব রাজনৈতিক ও সামাজিক চাপের সম্মুখীন হয়ে মাওলানা আযাহারী দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন বলে অনেকেই ধারণা করেন।
বাধ্য হয় না।
2020 সালের ফেব্রুয়ারি মাসে মাওলানা আযাহারী ফেসবুকে একটি পোস্ট দিয়ে জানান, পারিপার্শ্বিক কারণে তিনি ওই বছরের তাফসির প্রোগ্রাম বন্ধ করেছেন এবং রিসার্চের কাজে মালয়েশিয়ায় ফিরে যাচ্ছেন। তিনি লিখেছিলেন, মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো, আল্লাহ রব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপর থেকে মাওলানা আযাহারী মালয়েশিয়ায় অবস্থান করে তার গবেষণার কাজ চালিয়ে যাচ্ছিলেন। তার ভক্তরা মনে করেন, দেশ বিদেশের মানুষ তার আলোচনা থেকে উপকৃত হয়েছে এবং ভবিষ্যতেও তাকে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখা যাবে। মাওলানা মিজানুর রহমান আযাহারী দেশে ফিরে আসা তার ভক্তদের মধ্যে আনন্দের জন্ম দিয়েছে।
ইনশাআল্লাহ।
তবে তার দেশত্যাগের পেছনের রাজনৈতিক ও আন্তর্জাতিক চাপের বিষয়টি এখনো আলোচনা ও বিতর্কের কেন্দ্রে রয়েছে। দীর্ঘ 4.5 বছর পর তিনি দেশে ফিরে আবারও ইসলামিক দাওয়াতের কাজে মনোনিবেশ করেছেন।